এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, সতেরো। এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ এক, বারো। এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরো। এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এক।
গোনো, দশ থেকে গোনো।
দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো। এক দুই তিন এক এক ছয়।
কোথায়? ঠিক করে করো।
আচ্ছা, এক দুই তিন এক এক পাঁচ।
হুম।
এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দশ এগারো বারো তেরো, তেরো। এক দুই তিন, এক দুই তিন চার এক আট। এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ এগারো।